আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার সন্ধ্যায় রাজধানীর গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বগুড়া সাত, দিনাজপুর তিন আসনে প্রার্থী হয়েছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। মির্জা ফখরুল জানান, যেসব আসনে এখনও প্রার্থী দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে। কিছু আসন শরিকদের জন্যও সংরক্ষিত থাকবে। প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন তারেক রহমান। বৈঠকে আসন্ন নির্বাচনের জন্য চূড়ান্ত প্রার্থী নির্ধারণ এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনের তফসিল আগামী ডিসেম্বরের প্রথম দিকে ঘোষণা করা হবে। এদিকে এবারের নির্বাচন নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী ঘোষণা শেষ হলে নির্বাচনের রূপরেখা আরও স্পষ্ট হয়ে উঠবে। Desk report, Ekushey television.